চাঁদপুরের কচুয়া উপজেলায় বসতঘরে ঢুকে ৬৫ বছর বয়সের বৃদ্ধা মমতাজ বেগমকে হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বুধবার বিকেলে উপজেলার রহিমা নগর বাজারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, হত্যাকাণ্ডের ৮ দিন পার হলেও এখনও কোনো অপরাধী ধরা না পড়ায় নিহতের ছেলে নিরাপত্তাহীনতায় ভুগছেন। কোনো নিরপরাধ মানুষ যেন এ ঘটনায় হয়রানির শিকার না হয় এবং মমতাজ বেগমের প্রকৃত হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ সময় সহস্রাধিক মানুষ বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন এবং প্রত্যেকের মুখে একই কথা, আমার মা কবরে, খুনি কেন বাহিরে। নিহত মমতাজ বেগম চাঁদপুর জেলার কচুয়া উপজেলার ১১ নং গোহট দক্ষিণ ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের বাচ্চু কোম্পানির সহধর্মিণী ও সোহেল প্রধানিয়ার মা। গত ২৫শে জুন বুধবার রাত ১১টার দিকে গোহট গ্রামের পাশাপাশি চাপাতলি প্রধানিয়া বাড়িতে ৬৫ বছর বয়সের বৃদ্ধা মমতাজ বেগমকে তার নিজ বসতঘরে হত্যা করে দুর্বৃত্তরা। এ সময় ঘরে থাকা নগদ টাকা, জমির দলিল ও ব্যবসার কাগজপত্র নিয়ে যায়। মমতাজ বেগমের মৃতদেহ বাড়ির উত্তর পাশে বাগানে শুকনো পাতার নিচে লুকিয়ে রাখে। নগদ টাকা, জমির দলিল ও ব্যবসার কাগজপত্র নিয়ে গেলেও স্বর্ণালঙ্কার রেখে যায়। এতে স্থানীয়রা ধারণা করছেন এটি পরিকল্পিত একটি হত্যাকাণ্ড। এ ঘটনার সাথে গভীর কোনো ষড়যন্ত্র থাকতে পারে। ঘটনার পর রাত ১১:৩০টার দিকে মমতাজ বেগমের ছেলে সোহেল প্রধানীয়া বাড়িতে এসে ঘরের এই অবস্থা দেখে এবং তার মাকে না পেয়ে চিৎকার দিলে আশেপাশের লোকজন ছুটে এসে অনেক খোঁজাখুঁজির পর রাত ১২:৩০টার দিকে মমতাজ বেগমের লাশ ওই শুকনো পাতার মধ্যে ঢেকে রাখা অবস্থায় পাওয়া যায়। রাতেই চাঁদপুরের পুলিশ সুপার ও কচুয়া থানা পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে মমতাজ বেগমের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য চাঁদপুর মর্গে পাঠায়। দুর্বৃত্তরা ঘরে থাকা স্বর্ণালঙ্কার না নিয়ে নগদ অর্থ ও কাগজপত্র নিয়ে যায়। এতে স্থানীয়রা ধারণা করছে ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে। মমতাজ বেগমের ছেলে সোহেল প্রধানিয়া সহ পরিবারের আত্মীয় স্বজনরা এ হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
যার এই মানববন্ধন কর্মসূচি পালন করতে আসছেন, যে মানুষটার মানববন্ধন করতে আসছেন উনি হলো আমার মা। আমার আসলে আজকে কিছু বলার নাই। গত 25শে জুন বুধবার সন্ধ্যা রাত্রে আমার মা খুন হয়েছে।
আজকে প্রায় 8টি দিন চলে যেতেছে। আজকে এই 8 দিনও আমার মার কোনো খুনি ধরা পড়ে নাই। তা আমি বিশেষ করে আজকে এখানে যে সাংবাদিক বন্ধু ভাইরা আছেন, বিশেষ করে প্রশাসন সকল কর্মকর্তার উদ্দেশ্যে আমার কিছু কথা। এই কথা হলো, আমার মার যারা আমার মাকে হত্যা করেছে, আজকে 8 দিন চলে গেল, এখনো পর্যন্ত আমার মার একটা হত্যাকারীকে ধরা হলো না। আমার এই সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমার একটু কথা, আপনারা, আমি আমার মায়ের সন্তান হিসেবে আমার মায়ের প্রকৃত যে খুনি, সঠিক তদন্তের মাধ্যমে ওই খুনিকে যেন ধরে সর্বোচ্চ শাস্তি যেন সে পায়, যেন অন্য সন্তানেরা যেন অন্যরা যেন এরকম আমার মতো মা আর না হারা। আমি আপনাদের কাছে আরো কিছু কথা নেই, আমি আসলে শারীরিকভাবে অনেক অসুস্থ। তো আমি আপনাদের কাছে আমার একটাই দাবি, আমার মায়ের যারা আমার মাকে খুন করেছে, আমি সর্বোচ্চ শাস্তি আপনাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে যেন সঠিক খুনিকে ধরতে পারে। আমরা সকলে সহযোগিতা, আপনারা সহযোগিতা করবেন, প্রশাসনও সহযোগিতা করবে, যেন আমার মায়ের খুনিকে যেন আমরা ধরতে পারি। আর বিশেষ করে আমি আপনাদের কাছে আমার একটা দাবি, আমার ফ্যামিলির পাশে আপনারা ছিলেন, থাকবেন, এটা আমার আত্মবিশ্বাস আছে। আমার বর্তমান ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, কেন এখনো পর্যন্ত আমি আমার নিরাপত্তাহীনতা ভুগতেছি। আমি আসলে কথা বলতে পারতেছি না যে আমি অনেক নিরাপত্তাহীন ভুগতেছি। আমি প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে আমার নিরাপত্তা চাই। আর বিশেষ করে আসলে অনেকে গাড়ি অনেক জ্যাম হয়ে গেছে, আসলে আজকে আমি এটার জন্য অনেক দুঃখ প্রকাশ করি যে অনেকে অনেক হয়তো কষ্ট পাইতেছেন। আমি আমার বক্তব্য শেষ করে দিতেছি। আমার একটাই কথা, অনেকে অনেক ধরনের কথা বলে, অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমার কথা হলো যারা আমার ফ্যামিলিকে নিয়ে বা অন্যদেরকে নিয়ে, আমি একটি কথা প্রথম দিনে বলছি আমাদের এসপি মহোদয়ের সামনে, যে সঠিক তদন্তের মাধ্যমে যেন সঠিক দোষী যেন সাব্যস্ত হয়, সে যেন শাস্তি পায়। আমার মায়ের এই মৃত্যু কোনো নিরীহ ফ্যামিলির উপরে যেন কোনো ঝামেলা না যায়, এটা আমি প্রথম দিনে বলছি। যে সত্যিকারী খুনি সে যেন শাস্তি পায়, সে যেন এই শাস্তি থেকে যেন আর কোনো মায়ের জীবন দিতে না হয়। তো আমি সর্বোচ্চ সহযোগিতা আপনাদের থেকে পাইতেছি। আরো সহযোগিতা আমি আমার ফ্যামিলির পক্ষ থেকে আমি আশা করি যেন আমার মায়ের খুনিকে যেন ধরতে পারি। সবাই আমরা আমার মায়ের এই খুনিকে ধরতে যত সহযোগিতা সবাই করবেন। আর আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি এবং সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এক সপ্তাহ হয়ে গেল, এই হত্যার কোন মানে আসামিদেরকে, প্রকৃত আসামি যারা, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না। এটা কিন্তু দুঃখজনক বিষয়, কারণ আমরা দেখেছি গত বৃহস্পতিবার রাত্র উনি নিহত হওয়ার পর ইন্টেলিজেন্স ব্রাঞ্চে আমরা দেখছি অনেক সদস্য এখানে আসছেন এবং পুলিশ, তারপরে র্যাব, পিবিআই, তারপরে গোয়েন্দা সংস্থার যে সমস্ত ইয়েগুলো আছে প্রত্যেকটা ইয়ে আসছে, এখানে ডিবি আসছে, তারপরে আর্মি প্রশাসন এখানে আসছে, সিআইডি আসছে। আজকে এক সপ্তাহ হয়ে গেল, এখনো প্রকৃত আসামিরা গ্রেপ্তার হচ্ছে না। আমরা এই হত্যার নিন্দা সহ পাশাপাশি প্রশাসনকে আমরা অনুরোধ করব, এই হত্যাকারী যেই হোক, যত বড় শক্তিশালী হোক, তাকে বিচারের আওতায় এনে আগামী 24 ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেপ্তার করা, আইনের আওতায় এনে তাদেরকে বিচারের দাঁড় করানোর জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে বক্তব্যের কোনো বিষয় নেই, আপনারা জানেন বিগত 25 তারিখে যে হত্যাকাণ্ড হয়েছে, আমরা এর প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলছি। প্রশাসনকে আমরা বলবো অতি অনতি বিলম্বে এর দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে এদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য আমরা চাই। আমরা
ভাই, আমরা একটু সাইডে।